দাদা, আপনাকে ধরলো কেন? আপনি তো
আমি আমি নির্দোষ, আমি নিজের মাথা উঁচু করে সারেন্ডার হয়েছি, মাথা উঁচু করে। কারণ আরামবাগের মানুষকে বিপদে ফেলবে, বাস বন্ধ রেখে এই জিনিস হতে পারে না।
আরামবাগ বাসস্ট্যান্ডে মারধরের ঘটনায় বারবার উঠে আসা নাম শফিকুল ইসলাম ওরফে মেজকা। অবশেষে তাকে গ্রেফতার করলো আরামবাগ থানার পুলিশ। মঙ্গলবার সকালে বাসের চ্যানেল চেঞ্জ নিয়ে শুরু হয় তীব্র বিতর্ক। সেই ঘটনার জেরে উত্তেজনা ছড়ায় পুরো বাসস্ট্যান্ড জুড়ে। অভিযোগ, পার্কিং এর দায়িত্বে থাকা শফিকুল ইসলাম ওরফে মেজকার নেতৃত্বে তৃণমূল নেতা রাকেশ আলী ও তার দলবল বাস মালিক সংগঠনের সেক্রেটারি বিল্টু মুন্সি ও বৈদ্যনাথ নন্দীর উপর চড়াও হয় এবং মারধর করে। ঘটনায় গুরুতর আহত হন বিল্টু মুন্সি। ঘটনার পর থেকেই ক্ষোভে ফেটে পড়েন বাস মালিক ও কর্মীরা। অভিযুক্তদের গ্রেফতারের দাবিতে তারা বাস চলাচল বন্ধ রেখে রাত পর্যন্ত রাস্তা অবরোধ করেন। এর ফলে যান চলাচল সম্পূর্ণভাবে ব্যাহত হয় এবং সাধারণ যাত্রীদের ভোগান্তির শিকার হতে হয়। অবশেষে পরিস্থিতি সামাল দিতে ঘটনাস্থলে পৌঁছায় বিশাল পুলিশ বাহিনী। পুলিশের হস্তক্ষেপে ও আশ্বাসে অবরোধ তুলে নেন বিক্ষোভকারীরা। বুধবার সকালে আরামবাগ থানার পুলিশ অভিযুক্ত শফিকুল ইসলাম ওরফে মেজকাকে গ্রেফতার করে। পুলিশ সূত্রে জানা গেছে, ঘটনার সঙ্গে জড়িত অন্যদের খোঁজে তল্লাশি অভিযান চলছে।
আপনাকে ধরছে কেন?
মিথ্যা অভিযোগে আমাকে ফাঁসানো হয়েছে। আমি এই বিষয়ে কোনো দোষী নই, সেই জন্য আমি মাথা উঁচু করে আরামবাগ মহকুমার মানুষের স্বার্থে আমি থানায় গিয়ে সারেন্ডার হয়েছি,
যাতে না কেউ সমস্যায় পড়ে,
যাতে না মানুষ, সাধারণ মানুষ সমস্যায় পড়ে। আরামবাগের সাধারণ মানুষের স্বার্থে আমি থানায় গিয়ে সারেন্ডার হয়েছি সাড়ে এগারোটার সময়।
আপনি এই সময় যুক্ত ছিলেন না মারধরের ঘটনায়?
এ তো বাজে বাজে কথা, ওর বিষয়ে আমার সঙ্গে কোনো সম্পর্ক নেই।
এই প্রসঙ্গে আরামবাগ মিনি বাস অপারেটর অ্যাসোসিয়েশনের সম্পাদিকা মধুমিতা ভট্টাচার্য বলেন, দোষীরা গ্রেফতার ও শাস্তি পেলেই আমরা আমাদের ধর্মঘট তুলে নেব।
আমাদের বন্ধ নয়, আমরা দোষীদের শাস্তির দাবি করেছি। দোষীরা অ্যারেস্ট হলেই আমাদের গাড়ি চলবে। ষোলো কুড়ি বন্ধ আছে, একুশ নাম্বার বন্ধ আছে, চব্বিশ নাম্বার বন্ধ আছে, উনত্রিশ নাম্বার বন্ধ আছে এবং বেশ কিছু এক্সপ্রেসও বন্ধ আছে। এবং আমাদের জেলা অ্যাসোসিয়েশন এটাকে তীব্র ধিক্কার জানিয়েছে। আমরা জেলা অ্যাসোসিয়েশনের সঙ্গে যুক্ত, তাদের নির্দেশ ছাড়া আমরা কোনো কিছু করতে পারি না। মেন আসামি যাদেরকে সিসিটিভি ফুটেজে দেখা গেছে, দেখা যাক তারা অ্যারেস্ট হোক, একটু সময় সাপেক্ষ ব্যাপার। আমরা অবশ্যই বাস চালাবো, বাস তো চালানোর জন্যই। বাস চলছে না মানে তো আমারও আমাদেরও শ্রমিকদের ক্ষতি হচ্ছে, আমার বাসের মালিকদের ক্ষতি হচ্ছে, আর জনসাধারণের তো অবশ্যই ক্ষতি হচ্ছে। সেই জন্যে কিন্তু আমরা দেখছি, আপনাদের মিডিয়ার মাধ্যমে কমেন্ট দেখছি, জনসাধারণ আমাদেরকে সমর্থন করেছেন যে এর প্রতিবাদ হওয়া দরকার। আরামবাগে এই ঘটনা প্রতি বারে বারেই হয় কেন? তো আমরা চেষ্টা করব অ্যারেস্ট হলেই আমরা গাড়ি চালাবো। শেখ শফিকুল ইসলাম শুনলাম অ্যারেস্ট হয়েছে ওরফে মেচকা।
আর কাকে চাইছেন?
আরও যারা ছিল, রাকেশ আলী, আরও সিসিটিভি ফুটেজে বেশ কয়েকজনের নাম আমরা দেখতে পেয়েছি, তারা অ্যারেস্ট হবে, হলেই আমরা গাড়ি চালাবো।
পুলিশের তরফে জানানো হয়েছে, ঘটনার তদন্ত শুরু হয়েছে এবং দোষীদের বিরুদ্ধে আইন অনুযায়ী কঠোর ব্যবস্থা নেওয়া হবে। News Aaj Bangla, Arambagh.
রোগীর সেবায় নিয়োজিত প্রাণ, চিকিৎসায় এমেগনি একমাত্র নাম।
উন্নত চিকিৎসায় আরামবাগে স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত হসপিটাল এমএগনি হসপিটাল।
এখানে রয়েছে চব্বিশ ঘন্টা চিকিৎসা পরিষেবা, দিবারাত্রি রোগী ভর্তি, উন্নত মানের আইসিসিইউ, এইচডিইউ সহ বিভিন্ন জটিল অপারেশনের সুব্যবস্থা।
আমাদের ঠিকানা কোর্ট রোড, আরামবাগ, হুগলি,
যোগাযোগ eight six four zero nine double five zero double six.
অথবা zero three two double one two five five two two two.
এমেগনি hospital, আপনার সুস্থতাই আমাদের সাফল্য।